চিঠি নয়, যেন সিসমিক শক। কেন্দ্রের তিন মন্ত্রীকে একযোগে লেখা এন চন্দ্রবাবু নাইডুর একটি মাত্র চিঠিতে এই মুহূর্তে গোটা দেশের অর্থনৈতিক, রাজনৈতিক আর সামাজিক বাস্তবতার সামগ্রিক ছবিটা জলের মতন স্পষ্ট হয়ে গেছে। স্পষ্ট হয়ে গেছে দেশের রাজনৈতিক ভারসাম্য, আন্তর্জাতিক চাপ, কর্পোরেট স্বার্থ এবং রাজ্য অর্থনীতির লুকিয়ে থাকা বাস্তবতা। অন্ধ্রপ্রদেশের শিহরণ থেকে বিহারের ভোট ক্ষেত্র, আরবিআই এর নোট ছাপানো থেকে আমেরিকার ট্যারিফ যুদ্ধ, সবকিছু একসাথে আঘাত হানছে ভারতের রাজনৈতিক এবং অর্থনৈতিক কাঠামোতে। প্রথম প্রশ্ন হচ্ছে, কার শক্তি বাড়ছে আর কার পক্ষে বাড়ছে হুমকি? দ্বিতীয় প্রশ্ন, কর্পোরেট নাকি জনগণের স্বার্থ? দেশের ভবিষ্যৎ কাকে সামনে রেখে এগিয়ে চলবে? নমস্কার, আমি মধুরিমা ভৌমিক আর দৈনিক সংবাদ অনলাইনে আপনারা দেখছেন সত্যি আসলে বেদনাদায়ক। বিহার আর অন্ধ্রপ্রদেশ, এই দুই রাজ্যের ভরসাতেই আসলে টিকে রয়েছে তৃতীয় মোদি সরকার। ওদিকে নীতিশ, এদিকে চন্দ্রবাবু নাইডু, দুজনেরই কিন্তু হিসেব আলাদা। নীতিশ কুমার চান মুখ্যমন্ত্রীর পদ আঁকড়ে রাখতে, আর নাইডু চান নিজের মতন করে অন্ধ্রকে গড়তে, যেখানে তার দরকার শুধু টাকা আরও টাকা। কিন্তু বিহারের ছবিটা আলাদা, সেখানে টাকার দরকার নেই, দরকার শুধু ক্ষমতা। এই দুই বিপরীত পরিস্থিতির মাঝেই বিরোধীরা মনে করছে আজ নয় কাল এই দুজনের মধ্যে কেউ একজন বুঝতে পারবে যে আসলে দেশটা ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। সেই উপলব্ধি থেকে তাদের কেউ সমর্থন তুলে নিলে দেশে নতুন রাজনৈতিক সমীকরণ তৈরি হবে। কিন্তু বাস্তব এত সরলরেখা ধরে চলে না। বাস্তব হচ্ছে বিহার এখন পরিণত হয়েছে লুটের রাজ্যে, আর অন্ধ্রপ্রদেশ হয়ে উঠেছে ছাড়ের রাজ্য। একদিকে লুট, অন্যদিকে ছুট। মোদি সরকারের সাহায্য চেয়ে সম্প্রতি কেন্দ্রের অর্থমন্ত্রী Nirmala Sitharaman, বাণিজ্যমন্ত্রী Piyush Goyal এবং মৎস্যমন্ত্রী Rajiv Ranjan Singh কে চিঠি লিখেছেন চন্দ্রবাবু। চিঠি মানে আদতে দাবি। কি দাবি? নাইডুর দাবি, ট্রাম্পের 50% শুল্ক বানে অন্ধ্রের ক্ষতি হবে 25,000 কোটি টাকা। শুল্ক খাড়ায় ভারতের চিংড়ি রপ্তানি অর্ধেকের নিচে এসে নেমেছে। এর ফলে সবচেয়ে ক্ষতির মুখে পড়েছে অন্ধ্রপ্রদেশ, কারণ দেশের মোট চিংড়ি রপ্তানির 80% একাই করে অন্ধ্রপ্রদেশ। দিল্লিতে চন্দ্রবাবু লিখেছেন, ভারতের চিংড়ি রপ্তানির উপর আমেরিকার শুল্ক বেড়ে হয়েছে প্রায় 60%। 25% জরিমানা মিলে 50% শুল্কের পাশাপাশি প্রায় আরও 6% ক্ষতিপূরণ শুল্ক এবং প্রায় 4% অ্যান্টি ডাম্পিং। আরও স্পষ্ট করে বললে, ভারতীয় চাষিদের পাওয়া যে ভর্তুকি প্রতিরোধী শুল্ক, সেটাও চেপেছে চিংড়ি রপ্তানির ওপরে, যার জেরে কন্টেনার পিছু 59.72% শুল্ক গুনতে হচ্ছে চিংড়ি রপ্তানিতে।
এই নীতি কার্যকর হওয়ার পর থেকে এখনো পর্যন্ত 2000 কন্টেনারের ওপর আমেরিকার করের বোঝা চেপেছে। টাকার অঙ্কে এই বোঝার পরিমাণ 600 কোটি টাকা। তাই কেন্দ্রের কাছে চিঠিতে চিংড়ি উৎপাদনে জিএসটি ছাড় এবং চাষিদের জন্য আর্থিক প্যাকেজের দাবি জানিয়েছেন অন্ধ্রের মুখ্যমন্ত্রী। বাণিজ্য মন্ত্রী পীযূষকে চন্দ্রবাবু লিখেছেন, রপ্তানি বাড়িয়ে অন্ধ্রের 30 লক্ষ চিংড়ি এবং মাছ চাষিদের সমস্যা দূর করতে অন্যান্য দেশের সঙ্গে বাণিজ্য চুক্তির চেষ্টা শুরু করুক কেন্দ্র। চন্দ্রবাবু চিঠিতে লিখেছেন, ভারতের মোট চিংড়ি রপ্তানির প্রায় 80% এবং মোট সামুদ্রিক পণ্য রপ্তানির প্রায় 34% আসে অন্ধ্রপ্রদেশ থেকে। গোটা বছরে রপ্তানির মূল্য প্রায় 21,246 কোটি টাকা। প্রায় 2.5 লক্ষ মৎস্য চাষী পরিবার, পাশাপাশি 30 লাখ মানুষ এই কর্মকাণ্ডের উপর নির্ভরশীল। বুঝতেই পারছেন, আসলে কেন্দ্রের উপর চাপ বাড়ানো। চন্দ্রবাবু নাইডুর সামনে বাস্তব পরিস্থিতি হচ্ছে তার এখন কেবলমাত্র রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার সমর্থন চাই, মানে আরো টাকা চাই। টাকা ছেপে হয়তো অন্ধ্রকে যোগান দেওয়া যেত, কিন্তু সেগুড়ে বালি ফেলে দিয়েছে আমেরিকার ট্যারিফ যুদ্ধ। অতএব এই অবস্থায় বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়েলও এই নীতিতে সায় দেবেন কিনা কোটি টাকার প্রশ্ন। প্রশ্নগুলো আজ খুব বড়, এতটাই বড় যে অবহেলা করার সুযোগ নেই। কারণ আমেরিকার সঙ্গে ট্যারিফ যুদ্ধের ধাক্কা সামাল দিতে মোদি সরকার চীনের দিকে ঝুঁকেছে, রাশিয়ার সঙ্গে জোট আরও শক্ত করতে চাইছে, নতুন নতুন দেশ খুঁজতে বেরিয়ে পড়ল, ব্রিটেনের সঙ্গে ফ্রি ট্রেড চুক্তি হলো, ইউরোপীয় ইউনিয়নের সঙ্গেও হতে চলেছে, এমনটাই দাবি করছে মোদি সরকার। কিন্তু ভুললে চলবে না যে ভারতের রপ্তানি প্রায় 18% যায় আমেরিকায়, যা ভারতের মোট দেশজ উৎপাদনের 2%-এরও বেশি। টাকার অঙ্কে যা ছত্তিশগড় বা ঝাড়খণ্ডের বার্ষিক জিডিপির সমান। এই পরিমাণ রপ্তানির বিকল্প ব্যবস্থা করা এতটাও সহজ নয়। ঠিক এই কথাগুলোই চন্দ্রবাবু খোলাখুলি কেন্দ্রকে চিঠিতে বলেছেন। তিনি বলেছেন, আপনারা যে ট্যারিফ যুদ্ধের বিকল্প হিসেবে যে নীতি নিয়েছেন তার ভিত্তি টলমল করছে। এই পথে শুধু ক্ষতি রয়েছে, লাভ কিছু নেই। আর যতটা ক্ষতি অন্ধ্রপ্রদেশের হবে তার দায় আপনাদেরই পূরণ করতে হবে। চন্দ্রবাবু হিসেব কষে কেন্দ্রকে জানিয়েছেন, ট্রাম্পের সঙ্গে শুল্ক যুদ্ধে অন্ধ্রের ক্ষতির অঙ্ক 25,000 কোটি টাকা। মোদি সরকার নাকি চন্দ্রবাবু? চাপের রাজনীতিতে শেষ পর্যন্ত কে জিতবেন বলা মুশকিল, কারণ নাইডুর বিরুদ্ধে অনেকগুলো মামলা ঝুলছে। যেদিন সেই ফাইলগুলো খোলা হবে, মোদি সরকার চাইলে তাকে জেলেও পাঠাতে পারে। কিছুটা পিছনে ফিরে যাই। প্রথম চিঠিটা চন্দ্রবাবু লিখেছিলেন 2024 সালের 5ই জুলাই। সবে লোকসভা ভোটের ফল বেরিয়েছে, সংখ্যাগরিষ্ঠতা হারিয়ে সহযোগীর খোঁজ করছে বিজেপি। নাইডুকে এনডিএতে অন্তর্ভুক্ত করার চেষ্টা চলছে।
সেই সময় নাইডু কেন্দ্রকে লেখা চিঠিতে স্পষ্ট বলেছিলেন, দেখুন, আমরা অন্ধ্রপ্রদেশের জন্য নতুন রাজধানী অমরাবতী গড়ে তুলছি, এর জন্য আমাদের দরকার 50,000 কোটি টাকা। পাশাপাশি রাজ্যের উপর বিপুল ঋণ রয়েছে। জগন রেড্ডি অন্ধ্রের অর্থনীতিকে ডুবিয়ে দিয়ে গেছেন, তাই আমাদের জন্য চাই আরো 15,000 কোটি টাকা। আর যেই ইনফ্রাস্ট্রাকচার তৈরি হবে তার জন্য আলাদা করে চাই আরো 10,000 কোটি টাকা। মোদি সরকার টিকিয়ে রাখতে তখন বড় বড় কর্পোরেট চন্দ্রবাবুর হাত ধরেছিল। প্রায় সবার কাছেই তিনি হয়ে উঠেছিলেন একমাত্র ভরসা। তখন দিল্লিতে একটা কথা খুব চালু হয়ে গেছিল, চন্দ্রবাবু নাইডুর সই সহ চিরকুট সাউথ ব্লকে পৌঁছলেই তৎক্ষণাৎ নো অবজেকশন সার্টিফিকেট জারি হয়ে যাবে। ফলে কর্পোরেটরাও খুশি মনে তাদের সঙ্গে ব্যবসা করত। কিন্তু পরিস্থিতি বদলে গেল ট্যারিফ ইস্যুতে। কাকতালীয়ভাবে ঠিক এই সময়ই দিল্লিতে আমেরিকা এবং ভারতের প্রতিনিধিরা মুখোমুখি বসলেন ট্যারিফ সংক্রান্ত ষষ্ঠ দফার বৈঠক কবে হবে তা ঠিক করার জন্য। আমেরিকার প্রতিনিধি হিসেবে উপস্থিত ছিলেন ব্র্যান্ডেড লায়ন্স, আর ভারতের পক্ষ থেকে বাণিজ্য মন্ত্রকের সচিব রাজেশ আগরওয়াল। বোঝা যাচ্ছে পরিস্থিতি শুধরোচ্ছে। আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প ইতিমধ্যেই সবুজ সংকেত দিয়েছেন। নরেন্দ্র মোদীকে আবার প্রকাশ্যে ফ্রেন্ড বলে উল্লেখ করেছেন। বিশ্বকর্মা পুজোর দিন মোদির 75 বছরের জন্মদিনে ফোন করে শুভেচ্ছা পর্যন্ত জানিয়েছেন তিনি। গত মাস থেকে ভারত মার্কিন সম্পর্কে চিড় ধরার পর থেকে এটাই মোদীকে ট্রাম্পের প্রথম টেলিফোন। সূত্রের খবর, ভারত আমেরিকার বৈঠকের টেবিলে তিনটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠেছিল। ভারতের তরফে দাবি ছিল, বাণিজ্য চুক্তির জন্য নতুন যে খসড়া তৈরি হবে তাতে অন্তত কৃষি, দুগ্ধশিল্প, প্রযুক্তি এবং উৎপাদন শিল্প নিয়ে বিস্তারিত আলোচনা করতে হবে। অন্যদিকে আমেরিকার দাবি ছিল, রাশিয়ার থেকে ভারত যে কাঁচা তেল কিনছে সেই ইস্যুতে কোথায় একটা লাগাম টানতে হবে। কারণ শুধু আমেরিকার একার নয়, গোটা পশ্চিমী বিশ্বের অভিযোগ, ভারত বড় অঙ্কে রাশিয়া থেকে কাঁচা তেল কিনবে বলেই রাশিয়ার অর্থনীতি মজবুত হচ্ছে, আর সেই টাকায় রাশিয়া ইউক্রেন যুদ্ধ চালাচ্ছে। ইউক্রেনও স্পষ্ট জানিয়ে দিয়েছে তারা ভারতের কাছ থেকে আর পরিশোধিত তেল কিনবে না। এখানে তিনটে বিষয় মাথায় রাখা দরকার। প্রথমত, দেশের শাসক দলে বিশেষ করে প্রধানমন্ত্রী মোদীর নীতি এবং তার কাজ করার ধরন নিয়ে ক্রমশ এক ধরনের টালমাটাল এবং অস্থিরতা বাড়ছে। কর্পোরেট সেক্টর মোটেই এমন অবস্থায় নেই যে এক ঝটকায় গোটা পশ্চিমী দুনিয়াকে, বিশেষ করে আমেরিকা এবং ডলারের নির্ভরতা ছেড়ে দিয়ে নতুনভাবে ব্যবসা করবে। দেশের প্রধানমন্ত্রী ওয়াশিংটনের বদলে সাংহাই বা বেজিং যেতেই পারেন, কিন্তু ভারতীয় কর্পোরেট বহু দশক ধরে ডলার নির্ভর ব্যবস্থার উপর দাঁড়িয়ে রয়েছে, জড়িয়ে রয়েছে পশ্চিমী দেশগুলোর সঙ্গে ব্যবসায়, সবচেয়ে বেশি জড়িয়ে রয়েছে আমেরিকার সঙ্গে। আগেই বলেছি, ভারতের মোট রপ্তানি প্রায় 18% যায় শুধু আমেরিকায়, যা দেশের মোট ঘরোয়া উৎপাদনের 2%-এরও বেশি।
টাকার অঙ্কে যা ছত্তিশগড় বা ঝাড়খণ্ডের বার্ষিক অভ্যন্তরীণ উৎপাদনের সমান। স্বাভাবিকভাবেই প্রশ্ন হচ্ছে, ভারতীয় কর্পোরেট কিভাবে হঠাৎ করে ইউটার্ন নিয়ে এক ঝটকায় চীনের পাশে দাঁড়াবেন? শ্যাম না কুল, তারা কোন দিক বজায় রাখবে? মোদি সরকার নাকি সরকারের নীতি? এই মুহূর্তে ভারতীয় কর্পোরেটের সামনে এটা বিরাট সংশয়, বড় প্রশ্নচিহ্ন। কিন্তু এ থেকে বিরোধীদের কি লাভ হবে? বরং জাতীয় রাজনীতিতে আরো জায়গা পেতে হলে নীতিশ কিংবা চন্দ্রবাবু একজনকে ভাঙিয়ে আনতে পারলেই কিন্তু সরকারের তরী টলমল করে উঠবে। এই রকম একটা পরিমণ্ডলে চন্দ্রবাবু কেন্দ্রের কাছে নতুন করে আরো 25,000 কোটি টাকা চেয়ে বসলেন। চিঠিতে স্পষ্ট করে বলা হয়েছে, আমেরিকার চাপানো প্রায় 60% শুল্কের ধাক্কায় অন্ধ্রের অর্থনীতির অন্যতম চালিকা শক্তি অ্যাকোয়াকালচার সেক্টর পুরোপুরি অচল হয়ে পড়েছে। আমেরিকা বরাবরই ভারতীয় রাজনীতি নিয়ে আগ্রহী থেকেছে। আমাদের ঘরোয়া রাজনীতিকে তারা হাতের তালুর মতন চেনে। মার্কিন গুপ্তচর সংস্থা সিআইএ এর কাজই হলো পৃথিবীর যেসব দেশে নিজেদের অনুকূলে নীতি তৈরি করতে হয়, সেখানে কোনো নেতা সেই নীতির পক্ষে কাজ করতে পারে তা নিয়ে গভীর গবেষণা চালানো, আর সেই গবেষণার উপর নির্ভর করেই মার্কিন রাজনীতিকে চালনা করা হয়। চন্দ্রবাবু আমেরিকার সঙ্গে ব্যবসার পক্ষপাতী। আবার এটাও ঠিক যে ট্রাম্পের শুল্কের ধাক্কায় ভারতের রপ্তানি 2 বিলিয়ন ডলারেরও বেশি, মানে প্রায় 1,77,000 কোটি টাকা কমে গেছে। শুধু জুলাই আর আগস্ট মাসেই ক্ষতির অঙ্ক 3 বিলিয়ন ডলার ছুঁয়েছে। আর সেপ্টেম্বর অক্টোবর মাসে আরও কমবে বলে ধরা হচ্ছে, কারণ অক্টোবর থেকে উৎসবের মরশুম শুরু হয়, আর সেই সময় ভারতের আমেরিকামুখী রপ্তানি শীর্ষবিন্দুতে পৌঁছয়। কিন্তু সেটা কার্যত বন্ধ হয়ে যাওয়ায় এক ধাক্কায় রপ্তানিকারকদের বড় বিপদ তৈরি হয়েছে। টেক্সটাইল, রেডিমেড পোশাক, টেকনোলজি, জেনেরিক মেডিসিন, হীরার ব্যবসা বা মূল্যবান ধাতু এবং অলংকার শিল্প সর্বত্র সরাসরি প্রভাব পড়ছে। কিন্তু ভারতের ভেতরে ট্যারিফ যুদ্ধ নিয়ে চেক অ্যান্ড ব্যালেন্সের প্রশ্নে যদি কাউকে সবচেয়ে এগিয়ে রাখা যায়, তাহলে প্রথম নাম চন্দ্রবাবু নাইডু, দ্বিতীয় নাম দেবেন্দ্র ফডনবিস, তৃতীয় নাম এম.কে স্ট্যালিন। সম্প্রতি স্ট্যালিন সুপ্রিম কোর্টের বিচারপতি আর হাইকোর্টের বিচারপতিদের উদ্দেশ্যে বক্তব্য রাখছিলেন। হঠাৎ করেই তিনি বলে ফেলেন, অপেক্ষা করুন, দিল্লির সরকার সংখ্যাগরিষ্ঠ নয়, চন্দ্রবাবু আর নীতিশ কুমারের সমর্থনেই টিকে রয়েছে, যে কোনো দিন, আজ নয়তো কাল ভেঙে পড়তে পারে। আসলে এই লড়াই রাজনীতির চেয়েও বেশি কর্পোরেটের, আর কর্পোরেটের চেয়েও বেশি সেই ডলার আর মূলধনের, যার ভরসায় ভারতে ব্যবসা চলে, শিল্প অর্থনীতি দাঁড়িয়ে থাকে। চন্দ্রবাবু নাইডুর আলাদা একটা খ্যাতি রয়েছে। নিজের রাজ্যে তিনি কর্পোরেট ব্যবসায়ী শিল্পপতিদের সঙ্গে নিবিড় সম্পর্ক গড়ে তুলেছেন, আর তাদের ভরসাতেই অন্ধ্রের অর্থনীতি যেমন চাঙ্গা হয়েছে, রাজনৈতিক অর্থনীতিও তেমন শক্তিশালী হয়েছে।
আমেরিকার হেলথ সেক্রেটারি রবার্ট কেনেডি চিংড়ি মাছ এবং সামুদ্রিক খাদ্য নিয়ে সম্প্রতি যেসব মন্তব্য করেছেন তা নিঃসন্দেহে উদ্বেগজনক। তিনি স্পষ্ট ভাষায় বলেছেন, দক্ষিণ এশিয়ার দেশগুলো থেকে, বিশেষ করে ভারত থেকে যে চিংড়ি আমেরিকায় আসে তা মারাত্মকভাবে দূষিত। এর মধ্যে মানসম্মত জিনিসপত্রের পরিমাণ খুব কম। এগুলো আসলে আমেরিকার বাজারে ডাম্প করা হচ্ছে। এর ফলে আমেরিকার ভেতরে সামুদ্রিক মাছের পুরো বাজার, বিশেষত চিংড়ি শিল্প ভেঙে পড়ার ঝুঁকিতে রয়েছে। এক বৈঠকে তিনি খোলাখুলি বলেছেন, আমাদের মাছ বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি নিয়ন্ত্রিত। যখন আমাদের মৎস্য শিল্প ভালোভাবে কাজ করে তখন তা সবার জন্য সুফল বয়ে আনে। কিন্তু এখন আমেরিকান ট্রলারগুলো বন্ধ হওয়ার মুখে পড়েছে, কারণ এখানে বাইরের নিম্নমানের চিংড়ি ঢুকছে। খোদ আমেরিকার স্বাস্থ্য সচিবের মুখে এমন মন্তব্য ভারতের সামুদ্রিক রপ্তানির ওপর সরাসরি আঘাত। তীব্র উচ্চাকাঙ্ক্ষী চন্দ্রবাবু নাইডু হয়তো বুঝতে পারছেন, আমেরিকার প্রতি নমনীয় মনোভাব প্রদর্শন করলে আন্তর্জাতিক আঙিনায় তার আলাদা একটি পরিচিতি তৈরি হবে। কারণ মোদি যেসব বিকল্প পথ খুঁজে বের করছে, যেমন ইউরোপীয় ইউনিয়ন, সাউথ কোরিয়া, সৌদি আরব ইত্যাদি দেশের সঙ্গে সামুদ্রিক খাদ্যের বাণিজ্য বাড়ানোর পরিকল্পনা করছে, আদতে সেই সমস্ত পথ থেকে বাস্তবে তেমন লাভের সম্ভাবনা নেই। তাই নাইডু মনে করছেন মূল চাবিকাঠি আমেরিকার বাজারকে ধরে রাখা। সেই জায়গা থেকে চন্দ্রবাবু কেন্দ্রকে ঠারে ঠোরে বুঝিয়ে দিয়েছেন, ব্যক্তি কেন্দ্রিক বিদেশ নীতি তৈরি করে আমেরিকার সঙ্গে জট পাকিয়েছেন আপনারা, ট্রাম্পকে চটিয়েছেন আপনারা, ফলে এই ক্ষতিপূরণ আপনাদেরই দিতে হবে। কারণ শুধু 2000 কন্টেনার আটকে রয়েছে তাই নয়, প্রায় 50% অর্ডারই বাতিল হয়ে গেছে। ক্ষতির অঙ্ক ইতিমধ্যেই 25,000 কোটি টাকারও বেশি। সেই সমস্ত পণ্য বাইরে পাঠানো যাচ্ছে না। তার জন্য প্রয়োজন কোল্ড স্টোরেজ, যাতে সামুদ্রিক খাদ্য সংরক্ষণ করা যায়। মাছকে স্বাস্থ্যসম্মতভাবে টিকিয়ে রাখা এবং সামুদ্রিক খাদ্যের রপ্তানি অব্যাহত রাখার জন্য অন্তত 100 কোটি টাকার একটি স্বতন্ত্র কর্পাস ফান্ড এখনই কেন্দ্র থেকে দেওয়া প্রয়োজন, দাবি তুলেছেন নাইডু। প্রথমে 2024 সালে তিনি প্রায় 750 বিলিয়ন দাবি করেছিলেন, এরপর দ্বিতীয় দফায় 800 বিলিয়ন, তৃতীয় দফায় 400 বিলিয়ন, আর এবার তিনি 25,000 কোটি দাবি করছেন। অবিলম্বে এই অর্থের প্রয়োজন তার। ঠিক এখানেই সবচেয়ে বড় প্রশ্ন, চন্দ্রবাবুর চিঠি বলে দিচ্ছে কেন্দ্রীয় সরকারের নীতির বিরোধিতা করছেন তিনি, তাহলে কেন তিনি সরকারের সঙ্গে রয়েছেন? ভয় কি এতটাই প্রবল? কিসের ভয়? আজ সাপোর্ট তুলে নিলে কালই জেলে যেতে হবে। এর আগেও তিনি জেলে গেছেন, সেই সময় জগন রেড্ডির সঙ্গে বিজেপির সম্পর্ক মসৃণ ছিল। পরে জগন রেড্ডি যখন দূরত্ব তৈরি হলো, পরে যখন জগন রেড্ডির সঙ্গে দূরত্ব তৈরি হলো, একদিন হঠাৎ জগন রেড্ডি Kolkata য় এসে মমতা ব্যানার্জির সঙ্গে নবান্নে দেখা করলেন। সেদিন থেকে বিজেপির চোখ গেল নাইডুর দিকে। তখনই শিফট হলো সমীকরণ। এই পরিস্থিতি এর আগে কখনো ছিল না, কখনো হয়নি বলেই ভারতের ভেতরে ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট, সংক্ষেপে এফডিআই, আজকের দিনে যতটা কমে গেছে এতটা আগে আর কখনো নামেনি। April, May, June, July, August এই কয়েক মাসে 2024 সালে যেখানে এফডিআই এসেছিল 100 টাকা, সেখানে এখন তা নেমে দাঁড়িয়েছে মাত্র 18 টাকায়। দ্বিতীয় বড় প্রশ্ন হলো, শেয়ার বাজার থেকে বিদেশি প্রতিষ্ঠানগুলো যেভাবে দ্রুত গতিতে টাকা টেনে নিচ্ছে, আর কেবলমাত্র ডোমেস্টিক ইনস্টিটিউশনের ভরসায় শেয়ার বাজারকে বাঁচানো হচ্ছে, তাতে আখেরে কতটা লাভ হবে? এই পরিস্থিতি সৃষ্টি হয়েছে গত মাস থেকে, ট্রাম্পের ট্যারিফ ওয়ার শুরু হওয়ার পর থেকে। সবশেষে বলি, চন্দ্রবাবু নাইডুর এই পত্রাঘাত শুধুমাত্র 25,000 কোটি টাকার দাবি নয়, এটি রাজনীতির সঙ্গে অর্থনীতি এবং আন্তর্জাতিক চাপের এক জটিল সংমিশ্রণ। এই চিঠি আমাদের সামনে কিছু স্পষ্ট প্রশ্ন রেখে যাচ্ছে। এক, কেন্দ্র এই অর্থ অন্ধ্রপ্রদেশকে দেবে নাকি ক্ষতিগ্রস্ত শিল্পের প্রতি চোখ বন্ধ করবে? দুই, চন্দ্রবাবু এভাবে কেন্দ্রকে চাপে রেখে যে রাজনীতির খেলাটা খেলছেন, তার শেষ পরিণতি কি হবে? গোছানো সমঝোতা নাকি আবার রাজনৈতিক সংঘাত এবং অস্থিরতা? তিন, এই ধরনের চাপ, পাল্টা চাপের রাজনীতি কি ভবিষ্যতে অন্য রাজ্য বা শিল্পক্ষেত্রের জন্য দৃষ্টান্ত তৈরি করবে? চার, সাধারণ মানুষ এবং ক্ষতিগ্রস্ত কর্মী পরিবারের নিরাপত্তা এবং স্বার্থ এই খেলায় কোথায় থাকবে? এরপরেও আরো বড় প্রশ্ন, রাজনীতির কুশীলবেরা যখন আর্থিক দাবির সঙ্গে ক্ষমতা এবং প্রভাব মিলিয়ে খেলছেন, তখন দেশের ন্যায় বিচার, সংবিধান এবং অর্থনীতির স্থিতিশীলতা কতটা সুরক্ষিত থাকবে? তাই আবারও বলছি, এই চিঠি শুধু একটি আর্থিক দাবি নয়, এটি দেশের রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক ভারসাম্যের পরীক্ষাও। শেষ পর্যন্ত এই চাপের রাজনীতিতে কে জয়ী হবে, রাষ্ট্র, জনগণ, নাকি শুধুই রাজনীতির কুশীলবেরা? আজ এই পর্যন্তই। এমন আরো বিষয় জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট আর শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ, শুধু না আমি যথেষ্ট।